অপু বিশ্বাসকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে নোংরামি হচ্ছে। অপু বিশ্বাসকে রীতিমতো যা ইচ্ছা তা ভাষায়, যা ইচ্ছা তা ভাবে তাকে ছোট করা হচ্ছে। যারা বা যারা তোরা যারা করতেছিস, আমার যেটা মনে হয় তোদের জন্মগত সমস্যা আছে, তোদেরকে তোদের বাবা মা রাস্তাঘাটে জন্ম দিছে। কারণ না হলে আরেকটা নারীকে তারা এরকম ভাবে অসম্মান করতে, অপমানিত করতে তোদের বাধে না। তোরাও মেয়ে। রীতিমতো অপু বিশ্বাসকে যা করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে একটা শ্রেণীর ভক্তরা, সত্যি কথা বলতে এটা খুব খারাপ লাগতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাস, যার নামের উপরে এখন বেসিক্যালি হচ্ছে ভাইরাল ইন্ডাস্ট্রিটা দাঁড়িয়ে, একদম এক নাম্বার টপ নচ একটা পজিশনে যিনি আছেন তিনি হচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সো ওনাকে নিয়ে আমি ইদানিং দেখছি বেশ নোংরামি হচ্ছে। দেখেন, আমি অপু বিশ্বাসের ভক্ত না, ভিডিওতে শুরুতেই বলে দিচ্ছি, আমি কিন্তু অপু বিশ্বাসের ভক্ত না, বারবার ক্লিয়ার করছি আমি অপু বুবলি কারোই ভক্ত না। কারণ আপনি যখন বুবলিকে অপমান করবেন তখন ঠিক আমি কাউন্টার দেবো, যখন আপনি অপু অপমান করবেন আমি ঠিক কাউন্টার দেবো, কারণ তাদের সাথে শাকিব খান ডিরেক্ট জড়িত। এখন বলেন কিভাবে? কারণ তাদের দুইজনের ঘরেই শাকিব খানের সন্তান। সো তাদেরকে ছোট করা মানে, তাদেরকে অপমান করা মানে শাকিব খানকে অপমান করা, তাদেরকে হেউ করা মানে শাকিব খানকে হেউ করা। আর যেসব মূর্খ, যেসব আবার মনে করতেছে যে তার সাথে মিলে গেছে ওর সাথে মিলে নাই, তোদেরকে বলতে চাই, তোদের আসলে জ্ঞানগত অসুবিধা আছে, তোদের জন্মগত সমস্যা আছে। শাকিব খান তার ছেলেদের স্বার্থে হলেও দুইজন নায়িকার সাথে উনি সম্পর্কটা কন্টিনিউ করছেন। জাস্ট যার একদম চাক্ষুষ প্রমাণ হচ্ছে, বুবলিকে নিয়ে আমেরিকাতে ঘুরতে গেলেন, ঠিক বাংলাদেশে জয়ের জন্মদিন সেলিব্রেশন করলেন, ওখানে ছিলেন অপু বিশ্বাস। তার মানে কি মূর্খের দলগুলো বুঝতে বাকি আছে যে শাকিব খান তার ছেলেদের সত্যি, তার ছেলেদের জন্য হলেও সে হচ্ছে দুজনের সাথে সম্পর্কটা কন্টিনিউ করতে চায়। বাট তোরা কিংবা তোমরা কিংবা আপনারা মানুষের জাত না, আপনারা হচ্ছেন সিম্পলি অজাত, সিম্পলি অজাত। আমি অজাত অর্থটা কেন বের করলাম? একটা মহিলাকে নিয়ে বাজে বাজে পিকচার বানাইতে, বাজে বাজে পোস্টার বানাইতে লজ্জা করে না? ঘরে মা বোন নাই আপনাদের? এখন বলবেন যে হিন্দু মহিলা নিয়ে তো পক পক করতে, হিন্দু পরের ব্যাপার, সে আগে মানুষ, এই সে আগে মানুষ, সে আগে কি মানুষ। সো তাকে এজ এ হিউম্যান বিং হিসেবে রেসপেক্ট করতে হবে। বাট আপনারা যেভাবে তাকে হেউ করছেন, যেভাবে ছোট করছেন, যেভাবে তাকে হ্যস্ত করার চেষ্টা করছেন, সত্যি কথা বলতে ওই যে আমি বললাম আপনারা অজাত, যারা করার চেষ্টা করছেন আপনারা সত্যি অজাত। কারণ আপনি একটা মানুষকে কেন শুধু ছোট, আপনার তার সাথে কি আপনার রক্ত সম্পর্ক? অপু বিশ্বাস কি আপনারটা খেয়ে দিছে, বুবলি কি আপনারটা মেরে খেয়েছে? তাহলে আপনারা <coughs> কেন ভাই নিজের খেয়ে নিজের পরে কেন বোনের মোষ তাড়াচ্ছেন? কোন দুঃখে আবার একটু বোঝ, কোন মানে এখানে কষ্টটা কোথায় আসলে, দুঃখটা কি শোনা আমার, কি দুঃখ তোমাদের?
মানে আমি এই জিনিসটাই বুঝছি না, আসলে দুঃখটা কোথায়, কষ্টটা, কষ্টের জায়গাটা কোন জায়গায় আসলে, সেটা বুঝতে তো কষ্ট হচ্ছে সত্যি কথা। আমার নিজেরই বুকটা ফাটে যেতেছে। এটা কি করতেছে একটা মহিলাকে নিয়ে এত বাজে ভাষায় মানে ভিডিও মানে পোস্ট আপলোড করা, এআই দিয়ে ছবি বানাই, এগুলো তো ঠিক না ভাই। ঘরে মা বোন নিশ্চয়ই তোমাদের আছে। অপু বিশ্বাস সেও কিন্তু একজন মা, সো এজ এ মা হিসেবে তাকে সম্মান দিতে শিখো, সম্মান দিতে শিখো। তুমি যদি অন্যকে সম্মান দাও তোমাকে আল্লাহ সম্মান দিবে, হিসাব পরিষ্কার। তো সেই জায়গা থেকে আর না ভাই, বহুত হয়েছে, বহুত নাটক পক্ষ করেছে, এখন বাদ দেন। ভালো মানুষ হন, জাতের হন, অজাত হয়েন না, এতটুকু বললাম। নোংরামিটা ছাড়েন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।